প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে এম আর কে ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবারও নতুন আপডেট ম্যাজিক চুলার ভিডিও নিয়ে আসলাম।
প্রিয় দর্শক, আপনারা যে চুলাগুলো দেখছেন, আমাদের এই চুলাগুলো হচ্ছে জ্বালানি সাশ্রয়, পরিবেশ বান্ধব, নবীকরণযোগ্য লাকড়ির ম্যাজিক চুলা।
এই যে এখানে দেখছেন তিনটি স্টিলের রাউন্ড চুলা আর একটি সিঙ্গেল স্কোয়ার চুলা আর দুইটি মেটাল লোহার কমার্শিয়াল চুলা।
এই চুলাটি দেখছেন, এই চুলাটি হচ্ছে আমাদের রাউন্ড চুলা। এই তিনটি মডেলই আমাদের রাউন্ড চুলা। আর এটা যেটা দেখছেন, এটা বাসা বাড়ির জন্য স্কোয়ার সিঙ্গেল চুলা।
এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান বাসা বাড়িতে কিংবা গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায়, আর কমার্শিয়াল যেগুলো, এগুলো যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে যারা ব্যবহার করতে চান, নিশ্চিন্তায় আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন।
এই চুলাগুলো আপনারা খুব সামান্য লাকড়ি দিয়ে চালাতে পারবেন, কোনো রকম কালি বা ধোঁয়া ছাড়াই। আর পাশে যে চুলাটা দেখছেন, এই চুলাটা হচ্ছে আমাদের বারো ইঞ্চি চুলা। আর এখানে যে বড় চুলাটা দেখছেন, এই চুলাটা হচ্ছে আমাদের আঠারো ইঞ্চি চুলা।
এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন।
আমাদের কমার্শিয়াল চুলা বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানা কিংবা বিভিন্ন মিষ্টির কারখানায় চাইলেও আপনারা ব্যবহার করতে পারেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
এই চুলাগুলো যারা ব্যবহার করতে ইচ্ছুক, তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন।
চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। এখানে দেখছেন এখানে চুলা আছে ছয়টা, তার মধ্যে চারটি মডেল। এই চুলাগুলো খুব সামান্য লাকড়ি দিয়ে একটি ব্যাটারি অথবা চার্জারের সাহায্যে এই চুলাগুলো জ্বালাতে পারবেন, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই।
বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর যেসব ভাইরা বাসা বাড়িতে ব্যবহার করতে চান, গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায়, এই চুলাগুলো ব্যবহার করতে পারেন।
এই চুলাটির গুণ যারা দেখা যায় বাসা বাড়িতে ব্যবহার করবেন, মাসে দেড় থেকে দুইটা গ্যাস অপচয় হয়।
এই চুলাগুলো হচ্ছে আমাদের হিট প্রুফ এবং ইনসুলেশন করা। আবার সুন্দর দেখেন লাকড়ি দেওয়ার জন্য মুখে।
এসব ভাইরা একটা গ্যাস দিয়ে তিনশো টাকার লাকড়ি দিয়েই ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।